সবাইকে স্বাগত জানাচ্ছি ইলিশের রাজধানী চাঁদপুর থেকে। আমার পিছনে কিন্তু ইলিশের ভাস্কর্য দেখা যাচ্ছে বন্ধুরা। আর আমি এই মুহূর্তে আছি কিন্তু চাঁদপুর যে রেলওয়ে স্টেশন, আর রেলওয়ে স্টেশন থেকে কিন্তু একটু দূরে রেলওয়ে পার্ক, এটা হচ্ছে রেলওয়ে পার্ক। আর রেলওয়ে পার্কের সাথে কিন্তু তিন নদীর মোহনা আছে, যেটা হয়তো অনেকে জানেন। এখানে কিন্তু তিনটা নদী একসাথ হয়েছে বলা যায়, তিন নদীর মোহনা।
তিন নদী মোহন আছে।
না, কালকে রাতে তো মনে হয় আপনাকে নিয়ে ওইদিকে ঘুরতে গেছিলাম আমরা তিনজন, বোট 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 নিয়ে।
না, কালকে আমি যাই না, আমার ডিগি নৌকো যেটা বলা কালকে আমি আছে।
ও আচ্ছা, দেখতে আপনার মতো লাগতেছে এই জন্য। এখানে তো ডাকাতিয়া, পদ্মা নদী, মেঘনা, মেঘনা তিন নদীর মোহনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, একজন ভাই উনিও বলতেছে এখানে তিন নদীর মোহনা। আমার পিছনে কিন্তু তিন নদীর মোহনা যে একসাথে হয়েছে সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। যেহেতু এখানে রেলওয়ে যে পার্ক, এই পার্কে আসছি, এখানে আমার পিছনে কিন্তু ইলিশের ভাস্কর্য দেখা যাচ্ছে, তাই ক্যামেরা বন্দি করার চেষ্টা। আর ভালো লাগছে, প্রথমবার চাঁদপুরে আসছি। আর চাঁদপুরের যে রেলওয়ে পার্ক, সে পার্ক কিন্তু পিছনে দেখছেন। আর পাশাপাশি আবারও বলি আপনাদেরকে তিন নদীর মোহনা আমি দেখানোর চেষ্টা করব, যেখানে ডাকাতিয়া, পদ্মা, মেঘনা তিনটা নদী কিন্তু একসাথ হয়েছে। বোট রাইড করার চেষ্টা করবো। আমরা রাতে কালকে বোট রাইড করেছি, তখন তো আর অন্ধকারের ভিতর তেমন একটা কিছু দেখানোর চেষ্টা করতে পারিনি, চেষ্টা করেও লাভ নাই, কারণ অন্ধকার ছিল। তো এখানে কিন্তু প্রতি শুক্রবার, যেহেতু আজকে ফ্রাইডে, ফ্রাইডেতে কিন্তু এখানে অনেক টুরিস্ট আসছে, অনেকে ঘুরতে আসছে। আস্তে আস্তে কিন্তু টুরিস্টদের ভিড় হচ্ছে। আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু আসলে ভ্রমণ প্রেমী মানুষ, কিন্তু আমরা আসলে উপযুক্ত জায়গা খুঁজে পাই না। উপযুক্ত টুরিস্ট জায়গা যদি থাকে, মানুষ কিন্তু অনেকটাই প্রশান্তির জন্য ভ্রমণের খোঁজে বিভিন্ন টুরিস্ট স্পটে ছুটে বেড়ায়। এটা বলা যায় সেটা বাংলাদেশের বিভিন্ন জায়গা হোক, যেখানে হোক, এখানে প্রচুর টুরিস্ট আছে। আমি আপনাদেরকে একটু দেখাই, পুরো এরিয়াটা কিন্তু অনেক সুন্দর। এখানে বিভিন্ন দোকানপাট। আর বলে রাখি, এই জায়গাটা হচ্ছে যে রেলওয়ের জায়গা। এখানে কোনো স্থায়ী দোকান অথবা বাড়িঘর নেই, সবগুলাই অস্থায়ী, বিভিন্ন লিজ নিয়ে এখানে তারা ব্যবসা করে। প্রচুর ডাব দেখা যাচ্ছে। ডাবের দাম এখানে কত করে কিনেন ভাই? ফিস কত করে ডাব? এটা কত? এটা ও মাই গড, ডাবের দাম এখনো কিন্তু বেশি। আমাদের খাগড়াছড়িতেও যে দাম, এখানেও একই দাম, একশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক ট্রলার, পাশাপাশি লঞ্চ দেখা যাচ্ছে। ঢাকা থেকে কিন্তু এখানে লঞ্চে করে এই চাঁদপুরে আসা হয়, দুই আড়াই ঘন্টা লাগে। আমরা কালকে রাত্রে দেখেছিলাম রক্তধারা। এখানে হয়তো স্বাধীনতার কোনো একটা প্রতীক আছে, আহ মুক্তিযুদ্ধের হয়তো সম্ভবত। ওই দেখা হেলিকপ্টার, আহ শোকের প্রতীক। এটি আমাদের একাত্তরের একটি স্মৃতি বিজড়িত ভাস্কর্য। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, খুব সুন্দর লাগছে কিন্তু।
আহ, এই ভাস্কর্য দেখে। আর পাশাপাশি আপনাদেরকে দেখাই আহ, কিছু ট্রলার, পাশাপাশি বিভিন্ন মালবাহী আহ, নৌকা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় যাচ্ছে। ওইদিকে কিন্তু শরীয়তপুর, আহ, বলে রাখি আপনাদেরকে। তো পার্কে প্রচুর টুরিস্ট আসছে, দেখা যাচ্ছে অনেককে। তো যাই হোক, আপনারা ভালো থাকুন। আমি আপনাদেরকে আহ, নদীর মোহনায় গিয়ে, মাঝখানে গিয়ে আহ, মোহনা দেখানোর চেষ্টা করব। তিন নদী যে একসাথ হয়েছে, আহ, এখানে আপনার ক্লিয়ার দেখা যায় যে তিন নদীর যে মোহনা, সেই মোহনার অনেকটাই। আমার পার্টি তো চলে গেল, না সামনে আছে। আমরা একটা বোট ভাড়া করব, দেখি বোট ভাড়া করে আমরা বোটে করে আহ, নদীর মাঝখানে যাওয়ার চেষ্টা করব, যেখানে তিনটা নদীর মিলিত হয়েছে। সেই দৃশ্য নাকি স্পষ্ট দেখা যায়। এখানে অবশ্য দেখা যাচ্ছে তিন পানির মধ্যে আহ, তিনটি কালার দেখা যাচ্ছে, একটি ঘোলা, একটি পরিষ্কার, একটি পানি কালো।